নমস্কার বন্ধুরা, Smile kitchen and ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি খুব সুন্দর ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো যেহেতু ওটা অনেকটাই দূর, সেই কৃষ্ণনগরের কাছাকাছি, তার জন্য আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি। তো বিকালবেলার যে প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখুন, মাঠটা পুরো সবুজ, দেখতে এত সুন্দর লাগছে। তো চলুন এবার বিয়েবাড়ি যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হবে। তো দেখুন, সকাল সকাল আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো রাস্তা কোনো রকম অসুবিধা হয়নি, তার জন্যই তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো চলুন ভিতরে যাই। তো আজ আমরা এসেছি এক দাদার ছেলের বিয়ে, তো আজ হলো রিসেপশান। তো দেখুন, এই যে আমাদের নতুন বউ, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো যেহেতু অনেকটা জার্নি করে গেছি, তার জন্য কি একটু ঠান্ডা ঠান্ডা মকটেল আমরা খেয়ে নিয়েছিলাম। তো সব কিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করব, খাওয়া দাওয়া আদার্স সব কিছুই। তো এখানে তো আমি খাচ্ছিলাম, বাবান খায়নি, কারণ ওকে বলছিলাম খেতে, খেলো না। ওর ইচ্ছা ছিল একটু পকোড়া খাওয়ার। তো ওখান থেকে ঘুরে এসে তারপর পকোড়াটা ওকে দিয়েছিলাম নিয়ে। তো ভিতরে ডেকোরেশনটা এত সুন্দর ছিল, এখানে তো রাগ মিউজিকের অনুষ্ঠানটাও বেশ চলছিল, শ্রুতিমধুর ছিল, খুবই সুন্দর। তো খুবই ভালো লাগছিল ভিতরের পরিবেশটা।
তো সবশেষে আমরা চললাম খাবার প্যান্ডেলের দিকে। দেখুন প্যান্ডেলটা অনেক বড় প্যান্ডেল ছিল। তো এখানে আমি আর বাবান বসে গেছি, ওদিকে তো টুকুন আর ওর দিদি জেঠিমা বসেছে। তো প্রথমে দিয়ে দিয়েছে স্যালাড, ফিশ কাটলেট আর চাটনি। তো এটা খুবই টেস্টি ছিল এবং বাবানের তো খুব পছন্দ হয়েছিল। পেঁয়াজটা খাবে না, তার জন্য আমার তুলে দিচ্ছিল।
আরে এটা কি?
তো পরপর কি দেয় সেটা আপনাদেরকে দেখাবো।
তো খুব গরম ছিল, বাবান তো খেতে পারছিল না। তো এবার এসছে রুমালি রুটি। তো আমি আর নিইনি, বাবানের এক টুকরো নেওয়া হয়েছে, ওখান থেকে আমরা দুজন খেয়ে নিয়েছিলাম। তো তার সাথে ছিল ডাল মাখানি। তো ডাল মাখানিটা বেশ ভালো টেস্টি ছিল, রুটির সাথে খেতে খুব ভালো লাগছিল। এরপর আসলো সাদা ভাত। তো সাদা ভাতের সাথে ছিল ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। তো রান্নাগুলো কিন্তু আমার ভালোই লেগেছিল। এরপর আস আসলো ভেটকি পাতুরি। এই যে গোপাল ভাঁড় বাবু চলে এসেছে হাতে মাছ নিয়ে। তো তারপর এসেছিলো ফ্রাইড রাইস আর মাটন কষা। তো এরপর একে একে চাটনি, পাঁপড়টা স্কিপ করেছিলাম, পাঁপড়টা নিইনি। তারপর আসলো একটা করে রাজভোগ আর সন্দেশটাও খুব সুন্দর ছিল খেতে। তো একে একে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই হয়েছিল সব কিছু। এবার এসে ফটোশ্যুটের পালা। তো টুকুন আর সোনাই বললো যে একটু ছবি তুলতে হবে, তার জন্য আমরা চলে এসেছিলাম এখানে একটু ফটোশ্যুট করতে। তো আমাদেরকে দেখে এখানে জোকারবাবু চলে এসছে, সে একটু আমাদের সাথে সেলফি তুললো। তো এটাই তো ছিল মজার। তো আমার বাবান তো প্রথমে একটু ভয় পেয়ে গেছিলো, কিন্তু তারপরও মজাও পেয়েছিল খুব সুন্দর।
এরপর আমরা বাড়ি আসার আগে একটু আইসক্রিম আইসক্রিম খেয়ে আমরা রওনা দিয়েছিলাম বাড়ির দিকে। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।